দুই সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের একশো দেশের মধ্যে পাকিস্তানের বর্তমান অবস্থান বারোতম অপরদিকে ভারতের বর্তমান অবস্থান চতুর্থ সেলফ প্রোপেল্ড আর্টিলারি এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান পাকিস্তানের হাতে রয়েছে মোট ছয়শো বাষট্টি সেলফ প্রোপেল্ড আর্টিলারি অপরদিকে ভারতের হাতে রয়েছে মাত্র একশোটি সেলফ প্রোপেল্ড আর্টিলারি রকেট প্রোজেক্টর্স এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান পাকিস্তানের হাতে রয়েছে মোট ছয়শটি রকেট প্রজেক্টরস অপরদিকে ভারতের হাতে রয়েছে মাত্র দুইশো রকেট প্রজেক্টরস ট্রেইনার এয়ারক্রাফট এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান পাকিস্তানের হাতে রয়েছে মোট পাঁচশো ট্রেনার ট্রেইনার এয়ারক্রাফট অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট তিনশো একান্নটি ট্রেইনার এয়ারক্রাফট মাইন ওয়ারফেয়ার ফ্লিট এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান পাকিস্তানের হাতে রয়েছে মোট তিনটি মাইন বিধ্বংসী জাহাজ অপরদিকে ভারতের হাতে কোনো মাইন বিধ্বংসী জাহাজ নেই টোড আর্টলারি এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট দুই হাজার ছয়শো উনত্রিশটি টোড আর্টলারি অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট তিন হাজার নয়শো পঁচাত্তরটি টোড আর্টলারি কমব্যাট ট্যাঙ্ক এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট দুই হাজার ছয়শো সাতাশটি কমব্যাক ট্যাঙ্ক অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট চার হাজার দুইশো একটি কমব্যাট ট্যাঙ্ক আর মোট পাকিস্তানের হাতে রয়েছে মোট সতেরো হাজার পাঁচশো ষোলোটি আর্মোড ভেহিকলস অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বইটি আর্মোড ভেহিক্যাল প্যারামিলিটারি ফোর্স এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট পাঁচ লাখ সৈন্য অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট পঁচিশ লাখ সাতাশ হাজার সৈন্য অ্যাক্টিভ মিলিটারি পার্সোনাল এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট ছয় লাখ চুয়ান্ন হাজার সৈন্য অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ জন সৈন্য ল্যান্ড এরিয়া পাকিস্তানের মোট আয়তন সাত লাখ ছিয়ানব্বই হাজার পঁচানব্বই বর্গ কিলোমিটার অপরদিকে ভারতের মোট আয়তন বত্রিশ লাখ সাতাশি হাজার দুইশো তেষট্টি বর্গ কিলোমিটার টোটাল পপুলেশন পাকিস্তানের মোট জনসংখ্যা পঁচিশ কোটি তেইশ লাখ তেষট্টি হাজার পাঁচশো একাত্তর জন অপরদিকে ভারতের মোট জনসংখ্যা একশো বিয়াল্লিশ কোটি ছিয়াশি লাখ সাতাশ হাজার ছয়শো তেষট্টি জন রিচিং মিলিটারি এজ এনুয়ালি এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট সাতচল্লিশ লাখ চুরানব্বই হাজার নয়শো আট জন অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট দুই কোটি উনচল্লিশ লাখ পঞ্চান্ন হাজার একশো একাশি জন ডিফেন্স বাজেট পাকিস্তানের মোট ডিফেন্স বাজেট সাত দশমিক ছয় চার বিলিয়ন ডলার অপরদিকে ভারতের মোট ডিফেন্স বাজেট পঁচাত্তর বিলিয়ন ডলার টোটাল এয়ারক্রাফট পাকিস্তানের হাতে রয়েছে মোট এক হাজার তিনশো নিরানব্বইটি এয়ারক্রাফট অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট দুই হাজার দুইশো উনত্রিশটি এয়ারক্রাফট ফাইটার এয়ারক্রাফট পাকিস্তানের হাতে রয়েছে মোট তিনশো আঠাশটি ফাইটার এয়ারক্রাফট অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট পাঁচশো তেরোটি ফাইটার এয়ারক্রাফট ট্রান্সপোর্ট এয়ারক্রাফট পাকিস্তানের হাতে রয়েছে মোট চৌষট্টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট দুশো সত্তরটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট হেলিকপ্টার পাকিস্তানের হাতে রয়েছে মোট তিনশো তিয়াত্তরটি হেলিকপ্টার অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট আটশো নিরানব্বইটি হেলিকপ্টার অ্যাটাক হেলিকপ্টার এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট সাতান্নটি অ্যাটাক হেলিকপ্টার অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট আশিটি অ্যাটাক হেলিকপ্টার স্পেশাল মিশন এয়ারক্রাফট পাকিস্তানের হাতে রয়েছে মোট সাতাশটি স্পেশাল মিশন এয়ারক্রাফট অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট চুয়াত্তরটি স্পেশাল মিশন এয়ারক্রাফট ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট পাকিস্তানের হাতে রয়েছে মোট নব্বইটি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট একশো ত্রিশটি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট ন্যাভি ফ্লিট স্ট্রেংথ পাকিস্তানি নৌবাহিনীর হাতে রয়েছে মোট একশো একুশটি যুদ্ধ জাহাজ অপরদিকে ভারতীয় নৌবাহিনীর হাতে রয়েছে মোট দুইশো তিরানব্বইটি যুদ্ধ জাহাজ ফ্রিগেট পাকিস্তানের হাতে রয়েছে মোট ফ্রিগেট অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট চোদ্দটি ফ্রিগেট করভেট পাকিস্তানের হাতে রয়েছে মোট নয়টি করভেট অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট আঠারোটি করভেট এয়ারক্রাফট ক্যারিয়ার পাকিস্তানের হাতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার সাবমেরিন পাকিস্তানের হাতে রয়েছে মোট আটটি সাবমেরিন অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট সাবমেরিন পেট্রোল পাকিস্তানের হাতে রয়েছে মোট ঊনস্তর পেট্রোল জাহাজ অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট একশো পঁয়ত্রিশটি পেট্রোল জাহাজ ডিস্ট্রয়ার্স পাকিস্তানের হাতে কোনো ডেস্টরয়ার্স নেই অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট তেরোটি ডিস্ট্রয়ার্স এক্সটার্নাল ডেট পাকিস্তানের মোট এক্সটার্নাল ডেট বিরানব্বই বিলিয়ন ডলার অপরদিকে ভারতের মোট এক্সটার্নাল ডেট তিনশো বিলিয়ন ডলার ফরেন রিজার্ভ পাকিস্তানের মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ চোদ্দ বিলিয়ন ডলার অপরদিকে ভারতের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছয়শো বিলিয়ন ডলার পারচেজিং পাওয়ার পাকিস্তানের মোট ক্রয় ক্ষমতা এক বিলিয়ন ডলার অপরদিকে ভারতের ক্রয় ক্ষমতা তেরো বিলিয়ন ডলার